আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার hero.
A few moments later.
হে মা তুলসী, এবারের মতন আমাকে ভোটে জিতি দাও মা। বাবা হরি তোমার পায়ে পড়ি, এবারের মতন মোকে ভোটে জিতি দাও বাবা হরি গো। নমো তুলসী নমো, শুধু আমি একটা বার ভোটে জিতি মা গো। তুলসী দেবী, আমি তোমার জন্য পাকার মন্দির করে দেবো মা। আমার পুরো বিশ্বাস এবারের ভোটে আমিই জিতবো। ও লকেট ও পকেট মার্কে লোক একটাও ভোট দিবে নি, এটা আমি ভালোভাবেই জানি। লকেট আবার চলে এলো নি তো? লকেট আসার আগে কিন্তু আমাকে যেতেই হবে। লকেট যেন আগে পৌঁছায়, আমাকে যে করে সবাই বুড়া বুড়ি সবাইকে হাত করতে হবে, আমার গাড়ি করে চাপিয়ে করে ভোটের অফিসে নিয়ে যেতে হবে। আমি বাবা আগে চলে যাই, আমার এসি গাড়ি বসিয়ে করে সবাইকে আমি বস করে নেবো। আমি দিদি নাম্বার ওয়ানের দিদি, আমাকে আবার ভোট দিবে নি? হে হরি, হরি ঠাকুর গো, তুমি একটা বার শুধু মুখ তুলে তাকাও হরি ঠাকুর। আমি তোমার লকেট গো প্রভু, তুমি কি আমাকে চিনতে পারছো? ভোট প্রচার করতে গিয়ে গিয়ে আমার কি অবস্থা দেখো, পুরোটা আমি কালা পড়েছি। দয়া করো প্রভু, শুধু একটা বার দয়া করো। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
হাই হাই রে, রচনা মনে হয় পালিল আর কি। এ তো শালা সব লোককে আগে নিয়ে পালিয়ে আর কি। আমিও আমার হাতি গাড়ি করে ভোট কেন্দ্রে ব্যাগ লোককে ছাতি নিয়ে চলে যাবো। আমি রচনার আগে পালিয়ে যাই বাবা।
আমার বিশ্বাস এবারে সিঙ্গুরের ভোট সব আমি পাবো। লা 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 লা।
No, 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 no.
বাবা যে রোদ গরম, কি করে যে ভোটটা দেবো?
বোমা কেন বলো তো গরমকালে এত ভোট পড়ে কেন?
গরমকালে নেতাদের মাথা গরম থাকে, ওই জন্য গরমকালে ভোট হয়।
ও আচ্ছা।
ঠাকুমা, তুমি ভোট দিতে এত সেজে গুজে দাঁড়িয়ে না ঠাকুমা?
জানুনি সেটি পুলিশ অফিসার মানে আইসেটি নেই, সাজিয়া গুজিয়ে দিলে কি হবে?
ওই তো সব ভোটাররা মিলে চলে যায় রে, আমাকে এবারে ধরতে হবে নাকি।
ওই তো দুজন জাটি রে, আমাকে এবার ছুটতে হবে।
কাকিমা হেঁটে হেঁটে যাবার কোনো দরকার নেই কাকিমা।
দিদি হেঁটে হেঁটে যাবার কোনো দরকার নেই, আমার গাড়ির ব্যবস্থা আছে।
আমার গাড়ির ব্যবস্থা আছে, আমার গাড়ির ব্যবস্থা আছে। কাকিমা আমার সুন্দর এসি গাড়ি, যে এসি গাড়ি দিয়ে না সব দিক দিয়ে বাতাস পাস করবে।
ও তাই নাকি, এসি গাড়ি?
দিদি ভাই আমার হাতি গাড়ি, খোলা মেলা, হাওয়া খেতে খেতে আরামসে ভোট তুমি দেবো, তোমার কোনো প্রবলেম হবে নি। চলো চলো চলো।
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে।
বাবা গো, বাবা গো।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
আমার নতুন গাড়ি আসলে তুলবে গো শাড়ি।
ওটা তোমার হাতি গাড়ি,
এটা কি এসি গাড়ি আবার?
দিদি ভাই, যে গাড়ির অ্যাক্সিডেন্ট চলছে তার জন্যই এই ব্যবস্থা।
এর থেকে সেফটি গাড়ি আর হয় না কাকিমা।
দিদি চলো আস্তে করে বসে পড়ো।
এই গাড়ি?
হ্যাঁ এই গাড়ি, তোমাকে সেফটি ভাবে আমি তোমাকে পৌঁছে দেবো। দিদি হ্যান্ডেলটা ঠিকঠাক ভাবে ধরো দিদি, নাহলে নড়চড় হলে পড়ে যাবো তুমি, জানো তো দিদি, ঠিকঠাক ভাবে ধরো।
তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার।
আরে বাবা পড়ে গেলি, আরে আমি পড়ে গেছি, আমার কোমরটা পাছাটা ছিঁড়ে গেছে রে, ধর রে, তুল রে, তুল রে, আরে আমার লেগে গেছে রে, আমি আর ভোট দিতে পারবো নি। ওরে বাবা কি যন্ত্রণা হাতে রে, কি বাবা কি ভয় লাগছে।
বাবা গো,
কোনো ভয় নাই, কোনো টেনশন নেই কাকিমা, আমি সুন্দরভাবে সেফটি ভাবে আপনাকে নিয়ে যাবো। চলুন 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 চলুন, বসুন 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 বসুন, কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, একদম ভয় করবেন না, সেফটি ভাবে আপনাকে নিয়ে যাবো।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই, ভয় পাবেন না মাসিমা, আমি ঠিক নিয়ে চলে যাবো।
ভয় লাগছে, ভয় লাগছে, আমি হাঁটে হাঁটে ভোট দিতে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, তাই চলো কাকিমা, তাই চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
উঠো উঠো, আমি তোমাকে ভোট দিতে যাবো দিদি, উঠো উঠো।
আমার ছাড়ো ছাড়ো, আমি হেঁটে হেঁটে চলে যাবো, আমি হেঁটে হেঁটে চলে যাবো, আমি হেঁটে যাবো, ছাড়ো ছাড়ো, আমি হেঁটে।
কোথায় লাগছে দিদি তোমার? তোমার কোথায় লাগছে? না দিদি, আমার হাতি গাড়ি চলো দিদি।
না না, তোমার গাড়ি যাবো না।
ও কথা বলোনি দিদি, আমি তোমাকে আমার হাতি গাড়ি করে নেবো, এবারে তুমি পড়বে না।
না না, তোমার হাতে গাড়ি যাবো না, আমি হেঁটে হেঁটে চলে যাবো। বাবা গো, ও বৌমা, ও দুটো বেধা মেয়া কোমর ভেঙিয়া দিল একবারে।
ও দিদি, ও দিদি দাঁড়াও গো, আমি যাবো গো, দিদি দাঁড়াও গো।
ও কাকিমা দাঁড়াও গো, তার বৌমা আসে রে।
ও দিদি, তোমার কি হয়েছে গো, বাকিয়া বাকিয়া চালাটো কেন?
আর কওনি গো বৌমা, দুটা মেয়ে রকের রচনা আমাদের কোমরটাকেই ভেঙে দিল।
কি করে তোমারটাকে ভাঙিয়া দিল?
আগে বৌমা আমাদেরকে হাতি গাড়িতে নিয়ে এসে বলে আমাকে সুপারি পাতাটা টেনে নিয়ে এসছে, সুপারি পাতানো পড়ে যে আমার পাছাটা ছিঁড়ে গেছে। জানো তো বৌমা, আমাকে এসি গাড়িতে নিয়ে এসে বলে আমাকে ঢোক ধরে সাইকেল করে নিয়ে, তারপর ওই কারেন্টের খুঁটিয়ে করে ধাক্কা মারিয়ে দিল।
আমাদের জোর
কি লাগছে, ধাক্কাটা মারলো।
মানে বা নেতাদের কথা বিশ্বাস করবো কেন? আচ্ছা যা হয়েছে হোক, ভোটটা তো দিতে হবে, চলো। ঠাকুমা কোথায় যাচ্ছ?
আমি ভোট দিতে যাইছি।
কোন পার থেকে ভোট দিব গো ঠাকুমা?
তুমি কোন পার্টি করো?
আমি রচনা ব্যানার্জি, জোড়া ফুলে দাঁড়াইছি ঠাকুমা।
আমি তো সব সময় জোড়া ফুলেই দিই।
ঠিক আছে ঠিক আছে, চলো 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 ঠাকুমা, আস্তে করে আস্তে চলো, ধীরে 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 চলো, ধীরে সুস্থে যাবেন ঠাকুমা, ধীরে সুস্থে যান, আস্তে আস্তে যান।
ও ঠাকুমা, তুমি কাই যাও তো?
আমি ভোট দিতে যাব।
তুমি আমাকে ভোটটা দেবো।
কোন দলে তুমি?
আমি তো লকেট, আমি পদ্ম ফুলে দাঁড়িয়েছি ঠাকুমা।
আমি তো প্রত্যেক বছর পদ্ম ফুলেই ভোট দিই।
আচ্ছা ঠিক আছে ঠাকুমা, তুমি সাবধানে যাবো আর ভোটটা আমাকে দেবো।
বাইরে যে সকল মামনি ভোটাররা রয়েছে, এক এক ওইটাতে প্রবেশ করবে, এটাতে বাইর হবে। এক একে আসুন, এক একে আসুন।
আমাকে ছেড়ে দাও বাবা, বেড়াবো পাই দিই আমি।
হ্যাঁ দিচ্ছি, আপনি বয়স্ক লোক, কাঁপছেন দেখেছি। আপনার নাম ঝেড়ে খাওয়া সামন্ত, স্বামীর নাম পকেটমার মাইতি, মাইতি সামন্ত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ছোলামুড়িটা নিয়ে খাওয়া দাওয়া করেছে তো?
হ্যাঁ।
দেখি যাকে পছন্দ তাকে দে, ওখানে বাক্স আছে, ঢুকে দেবেন, চার ভাঁজ করবেন। বয়স্ক মানুষ দেখে দিচ্ছি, এইভাবে এইভাবে করবেন। হাত দাও, বাম হাত দাও।
দিদি দিদি ধীরে সুস্থে ভোটটা দেবেন কেমন? ছোলামুড়ির ব্যবস্থা আছে, ছোলামুড়ি চুড়ি খেয়ে বাড়ি যাবেন কেমন? দেখে শুনে একটু ভোটটা দেবেন দিদি, ঠিক আছে? দিদি দেখে শুনে দেবেন।
দিদি আমাকে দেখে শুনে দেবো, আমি কিন্তু মাছ ভাতের ব্যবস্থা করছি। দিদি আমাকে দেখে শুনে দেবো, মাছ ভাতের ব্যবস্থা করছি জানো তো, আমাকে দেখে শুনে দেবো, দেবো নি জানো তো।
কাকিমা আমাকে একটু দেখে শুনে ভোটটা দেবো, ঠিক আছে? একটু আমি দিদি দিদি খাসি মাংসের ব্যবস্থা রেখেছি, ঠিক আছে?
ঠিক আছে, ওটা তো পছন্দ। আমি জিতলে তোমাকে পাঁচটা মাংস খাওয়াইবো, বুঝছো তো?
দেখে শুনে একটু ভোটটা দেবেন।
বাইরে চিৎকার হচ্ছে কেন? প্রার্থীদের হাঁটাও, মামুনি ভোটারদের ভোট দিতে দিন শান্তি পাবে। ওখানে প্রার্থীরা থাকবে না, বেরোন ওখান থেকে, শান্তিভাবে ভোট দিতে দিন। চাংলামি আরম্ভ করেছে এখানে।
দিদি একটু দেখে শুনে তাহলে ভোটটা দেবেন কেমন, ঠিক আছে?
কাকিমা আমাকে দেখে শুনে দেবো জানো তো, দেখে শুনে দেবো, আমাকে দেখে শুনে দেবো দিদি, আমাকে দেখে শুনে দেবো।
হ্যাঁ আসছি, একটু দেখে শুনে দেবেন, ঠিক আছে? ঠিক আছে, একটু দেখে শুনে দেখে দেবেন, ঠিক আছে?
ফুলেরই ভূঁইয়া তখন কোথায়? চার ভাঁজ করবেন, চার ভাঁজ করে জানেন তো ভোট দিয়েছেন আগে, বয়স হয়ে গেছে আপনার। বাম হাতটা দিন।
ইয়ে বাবা গো, তুমি এক টাকা দিলা কেন?
এখন চিটিং চলছে, নখে দিলে ভোট দিয়ে বাইরে মুছে নিয়ে আবার ভোট দিতে এসছে, ডুপ্লিকেট হচ্ছে। তাই আমার গভর্নমেন্ট থেকে পারমিশন আছে এইভাবে ভোট দেওয়ার। যান যান, মুখে মুখে তর্ক না করে ভোট দিলেন, যান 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 যান।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
কাকে ভোটটা দেয় রে বাবা? ইমা কাকে দেয়ছি?
ভোট পরে দেবো, একটু আমি সাজিয়ে এলেই আগু ভোটটা পরে দেবো আমি। উফ, ভাল লাগছে, এবার ভোটটা দেবো আমি, এবার ভাল লাগছে।
দেখি আমি চাই ভোটটা দেখি। ও বাবা, এ ভোট দিবে কি? এ মেয়ে তো ভোট দিতে আইসা কেন? এ তো সাজিয়ে দে তো লিপস্টিক ঘষি করি। আরে এ মেয়ে কাইনু আসছি, দেখি ভোটটা কোন প্রার্থীকে দেয়।
কাজল রানী বেড়া যান।
কাকিমা, ভোটটা কাকে দিছ গো? নির্দলকে। ভোটের রেজাল্ট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চোখ রাখুন নন্দীগ্রাম নন্দিনী পেজে।